নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। রোজভ্যালি কাণ্ডকে কেন্দ্র করে আরও একটা খবর সামনে চলে এসেছে এবং জানা যাচ্ছে যে রোজভ্যালির যে বাইশ লক্ষ আমানতকারী রয়েছে তাদের কোটি কোটি টাকা ফেরাচ্ছে ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, এবং বহু বছরের অপেক্ষার অবসানের পর তাদের এই টাকা ফেরত আসছে বলেই কিন্তু জানা যাচ্ছে। এবং রোজভ্যালিকে যে কেন্দ্র করে একটি বড় বড় ঘোটালা হয়েছিল সেই নিয়ে একটি বড়সড় আপডেট সামনে এসেছে, সেটি আপনাদেরকে জানাবো। যেমনটা জানা যাচ্ছে যে ধীরে ধীরে আশার আলো দেখছেন সমস্ত আমানতকারীরা, যে সমস্ত আমানতকারীরা রোজ ভ্যালিতে নিজের সর্বস্ব সর্বস্ব খুইয়ে এখন সর্বস্ব খুইয়ে একেবারে বলা যেতে পারে যে দুর্বিষহ হয়ে আছে এবং লক্ষ লক্ষ মানুষের যে পথে বসার একটি সম্ভাবনা তৈরি হয়েছিল তা কিন্তু সবারই জানা। এবং তাদের যে বহু কষ্টে জমানো টাকা সেটি সঞ্চয়ের জন্য রেখে দিয়েছিলেন এবং সেটি নিমেষে ডুবে গিয়েছিল জলের তলায়। তবে এত বছর পর এবার হয়তো সেই আধার একটু কাটতে চলেছে, কারণ সম্প্রতি একটি খবর সামনে এসেছে যে এতগুলো বছর পর রোজভ্যালি চিটফান্ডের যে প্রতারিতরা রয়েছেন তাদের আমানত ফেরানোর পদক্ষেপ নেওয়া হচ্ছে। কমপক্ষে বারো কোটি টাকা ফেরতে উদ্যোগী হয়েছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা ইডি, বা যেটাকে আমরা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট নামেও জানি। রোজভ্যালির সমস্ত সম্পত্তি বিক্রি করে যে অর্থ পাওয়া যায় তা বর্তমানে এনফোর্সমেন্ট ডাইরেক্টরের কাছে জমা রাখা হয়েছে। সেই অর্থের পরিমাণ প্রায় নশো কোটি টাকা। এবং গত চব্বিশ জুলাই পিএমএলএ আদালতে ইডিকে নির্দেশ দেওয়া হয়েছিল যে রোজভ্যালির চোদ্দোটি ফিক্সড ডিপোজিটের টাকা আমানতকারীদের কাছে হস্তান্তর করতে হবে এবং জানা যাচ্ছে যে চোদ্দোটি এফডির মোট মূল্য হবে বারো কোটি টাকা। সেই টাকাতেই অন্তত বাইশ লক্ষ আমানতকারীর অ্যাকাউন্টে টাকা ভাগ করে দিতে উদ্যত হয়েছে ইডি। তবে আমানতকারীর কাছে তাদের সম্পূর্ণ টাকা ফেরত পাওয়া যাবে বলে এরকম কিন্তু আশা নেই। প্রসঙ্গত, দু হাজার পনেরো সালে চিটফান্ড চিটফান্ড কাণ্ডের যে মামলা, সেখানে গ্রেপ্তার হয়েছিলেন রোজভ্যালির কর্তা গৌতম কুণ্ডু এবং সম্প্রতি এই মামলার একটি জামিনে তিনি ছাড়া পেয়েছেন। এর আগে একটি মামলার জামিন পেয়েছেন গৌতম কুণ্ডু এবং ইডি এবং সিবিআই এর মামলায় জামিন পেয়েছেন তিনি। তবে এখনই জেল জেল মুক্তি যে তার হচ্ছে এরকম কোনো খবর নেই। গৌতম কুণ্ডুর গ্রেপ্তারির পর রোজভ্যালি গোষ্ঠীর সমস্ত সম্পত্তির হিসাব নিকাশ শুরু করে দিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। কিছুদিন আগেই রোজভ্যালি গোষ্ঠীর বিপুল টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করেছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট বা ইডি। এবং এই প্রসঙ্গতে বলা যেতে পারে যে চলতি বছর লোকসভা নির্বাচনের আগে বাংলার ভোট প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন চিটফান্ড থেকে বাজেয়াপ্ত করা টাকা ফিরিয়ে দেওয়া হবে, সেই সেই টাকাই সাধারণ মানুষের জন্য ভাগ করে দেওয়া হবে বলেই একটি খবর সামনে পাওয়া যা পাওয়া যাচ্ছে।
এবং মনে করছে মনে করা হচ্ছে যে স্বয়ং প্রধানমন্ত্রী সেই বার্তার পরই টাকা ফেরানোর জন্য উদ্যোগ নিয়েছে ইডি বা এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট, এরকম একটি খবর সামনে আসছে। তবে এত কিছুর মাঝেও কিন্তু সবথেকে বড় খুশির খবর যেটি, যে যে সমস্ত মানুষজন ই রোজ ভ্যালির কাছে টাকা জমা রেখেছিলেন এবং সর্বস্ব খুইয়ে দিশারা হয়ে গেছিলেন, তাদের জন্য অত্যন্ত খুশির খবর, কারণ তারা খুব শীঘ্রই নিজেদের অ্যাকাউন্টে টাকা পয়সা পেতে চলেছেন। এবং আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলো আপডেট করে রাখুন, কারণ টাকা তো আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টেই দেওয়া হবে। তো অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। নেক্সট পরবর্তী আপডেট কিছু আসলে রোজ ভ্যালির যে স্ক্যাম হয়েছে সেই স্ক্যাম সম্বন্ধে আপনারা জানতে চাইলে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন। আপাতত খবর এটুখানিই ছিল। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকুন। Good bye.